আমাদের আরও একটি বাইক কিন্তু ডেলিভারি হচ্ছে, এটা কিন্তু চলে যাচ্ছে একেবারে আমাদের নিকটবর্তী স্থান উত্তরাতে। আমাদের শোরুমটা কিন্তু জসিমউদ্দিনের বাউনিয়া বটতলাতে বলে। সো এয়ারপোর্টের পিছনে একজন কাস্টমার মেম কিন্তু আমাদের সাথে আছেন, উনি মূলত হচ্ছে শিক্ষকতা করেন। উনি এই বাইকটা নিয়েছেন, আমাদের এই 3 চাকার বাহন, যেটা হচ্ছে ইহি মডেল হচ্ছে তাহি। আসসালামু আলাইকুম মেম, কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, কোথা থেকে এসেছেন একটু জানাবেন আমাদেরকে।
উত্তরা থেকে।
উত্তরা থেকে এসেছেন। আচ্ছা, সো আপনি তো ভিডিও দেখে বাইকটা নিতে এসেছেন, সো এখন নিয়ে কেমন লাগছে আপনার?
হুম। হ্যাঁ, ভালো লাগছে, চালাবো উত্তরার মধ্যেই। এটা হয়তো হাইওয়েতে যেতে পারবো না, তো ভিতরে যেসব ছোটখাটো কাজ সেগুলো করতে পারবো, রিক্সার বদলে এটা চালিয়ে যেতে পারবো, সেই জন্য নিলাম।
আচ্ছা আচ্ছা, মানে রিক্সার অল্টারনেট হিসেবে নিতে পারবেন।
হ্যাঁ, রিক্সা সবসময় পাওয়া যায় না, অনেক সময় সমস্যা হয়, আর ভাড়াটা তো লাগে। কাজে এটা যদি অল্প চার্জ, মাত্র 10-12 টাকায় চার্জ দিয়ে যদি আমি চলতে পারি কাজের সময়, তাহলে সেটা ভালো।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে আসার জন্য, আমাদের শোরুমে আসার জন্য।
দেখি নিলাম তো, এখন এক্সপেরিয়েন্স কেমন হয়, যদি ভালো হয় আরো মানুষকে বলবো।
হ্যাঁ, ইনশাল্লাহ যদি ভালো হয় আমরা আপনার একটা রিভিউ নেব। 2-3 মাস আপনি চালান, যদি ভালো সাপোর্ট পান আমাদের কাছ থেকে স্পেয়ার পার্টসের, এরপরে হচ্ছে সার্ভিসিংয়ের, তাহলে অবশ্যই তো আপনি ভালো বলবেন।
হুম।
যেহেতু কাছাকাছি আছেন, আমরা আপনার একটা রিভিউ নিয়ে আসারও চেষ্টা করব, হয়তো 6-7 মাস চালানোর পরে। হ্যাঁ, সো অবশ্যই ভালো থাকবেন আর সাবধানে চালাবেন।
আচ্ছা, thank you.
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
সো আমাদের কিন্তু বাইক প্রায় শেষ হয়ে স্টক খালি হয়ে গেছে। এখন কিন্তু এই যে ব্ল্যাক কালার, এরপরে হচ্ছে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার ওই যে কি বলে এটাকে, হচ্ছে আপনার পার্পেল কালার বলতে পারেন অথবা খয়েরি কালার বলতে পারেন, এটা আছে। এছাড়া আমরা কিন্তু আকিজ মোটরসের ডিলার, আকিজের কিন্তু বন্ধুটাও আমাদের কাছে পাবেন। বন্ধুটার প্রাইস বেশি, এটা হচ্ছে 1,48,500 টাকায় পাবেন বন্ধু। আর আমাদের যে এই বাইকটা, এটার প্রাইস পড়বে 1,35,000, সেখান থেকে 25,000 টাকার অফারে 1,10,000 নিতে পারবেন। এছাড়া আপনি পিপিপিভি থেকেও কিন্তু এটা নিতে পারবেন। সো আমাদের শোরুম হচ্ছে দুইটা। এই শোরুমটা একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরিফ মোটরস, আর এই পাশেরটা হচ্ছে আপনার ফ্যালকন মোটরস। আচ্ছা, সো এই যে দেখতে পাচ্ছেন ভাই কিন্তু এখন চালিয়ে নিয়ে যাবে। হ্যাঁ, উনি হচ্ছে ওনার একবারে বাসায়, মেমের বাসায় পৌঁছে দিচ্ছে। মেমরা কিন্তু হচ্ছে গাড়ি নিয়ে আসছে। হ্যাঁ, জি জি অবশ্যই। ভালো থাকবেন আপনারা, আসসালামু আলাইকুম। সো ওনারা চলে যাচ্ছে। সো এই যে দেখতে পাচ্ছেন ভাই মূলত এটা নিয়ে চলে যাবে, এখন ওনাদেরকে পৌঁছায় দিবে। হ্যাঁ ঠিক আছে। সো এই যে দেখতেই পাচ্ছেন, হ্যাঁ উনি চলে যাচ্ছে ম্যাডামের বাসায়। এই যে ম্যাডামের কিন্তু গাড়িতে হচ্ছে ওনারা চলে যাচ্ছেন। আর এই ভাই ড্রাইভার ছিল গাড়ির, এবং আরও একজন ড্রাইভার আছে। তো ইনি মূলত হচ্ছে পৌঁছায় দিবে বাইকটা। আপনি এটা পৌঁছায় দিবেন না? আপনি এটা বাসায় নিয়ে যাবেন?
হ্যাঁ, আমি ওনারই মানুষ, মানে চালিয়ে নিয়ে যাইতেছি, ম্যাডামে চালাবে।
আচ্ছা, ম্যাডামটা আপনি বাসায় পৌঁছায় দিবেন।
হ্যাঁ হ্যাঁ, মাঝে পৌঁছে দেবো, মাঝে মাঝে আমি নিয়ে বাইর হবো, আমি ওনাকে ট্রায়াল দেবো, মানে আমি সব ওনাদের কাছে এখন আমি আছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যান, সাবধানে যান।
তো আপনারা সবাই অবশ্যই ভাইয়ের ভিডিওটা দেখলে ও বাইকটা অনেক ভালো লাগছে, আমার ম্যাডামের ভিডিও দেখছে, দেখে এসেছে।
হ্যাঁ
তো আপনারাও চাইলে নিতে পারবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বাইকটা আসলেই অনেক ভালো।
আচ্ছা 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 আচ্ছা
যাই হোক, আপনারা সবাই আসবেন।
আচ্ছা। সো দেখতে পাচ্ছেন আমাদের এই মডেলটা নিয়ে যাচ্ছে।
ওকে, ধন্যবাদ ভাই।
সো আপনারা চলে আসেন আপনার স্বপ্নের ইউনিটটা নেওয়ার জন্য দ্রুত। এই যে আমাদের শোরুমের যে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, আমরা আকিজ মোটরসেরও ডিলার, এটা ফ্যালকন মোটরস এবং আরেকটা শোরুম হচ্ছে আরিফ মোটরস। দুইটা শোরুম কিন্তু আপনারা পাশাপাশি পেয়ে যাবেন। আমরা এটা এখনও সাইনবোর্ড লাগাইনি, আমরা কাজ শুরু করে দিয়েছি, কিছুদিনের মধ্যেই হবে। সো চলে আসেন আপনার স্বপ্নের ইউনিটটা নেওয়ার জন্য।